এখন আপনারা যদি বলেন তাইলে আজকে কিছু হাজার টাকার নোট মানে খুচরা করে রাখার ইচ্ছা আছে, যদি আপনারা সাথে আমার থাকেন, কি বলেন আপনারা? আর যদি মনে করেন যে না, ওই পালাটা ধরবো আর আমরা যাবো আর হেরার পালা হেরা গাইতে থাকো, তাহলে তো আর সম্ভব না।
এরা তার মিথ্যা কথা কইতো না।
তাই আপনাদের সহযোগিতা চাই। আপনারা যদি বলেন তাইলে সম্ভব হবে। কি করব?
আতুরাইন
কারণ সালাম সরকার সাহেবকে প্রতিদিন পাওয়া যাবে না, দরকার আছে না?
কথা সত্য, অবশ্যই। হ্যালো।
বাঙালি লাগতো না? ঠিক আছে। গুরু শিষ্য পালা শুরু করার আগে কিছু কাজ থাকে, শিষ্যের যিনি ভূমিকায় থাকে, মূলত গুরু শিষ্যের পালাটা শিষ্যের উপরে অনেকটা বেশি নির্ভর করে। কেননা যদি ভালো কিছু কথা উপস্থাপন না করা যায় তাহলে গুরু কি বলবে? তাই যিনি শিষ্যের ভূমিকায় থাকে তার উপরে অনেকটা ইয়া থাকে বেশি। তাই প্রথম গুরুকে কিছু বিষয়াদি থাকে। আমি আমার গুরুকে, আজকের যিনি গুরু, আমার আপন মুর্শিদকে ওনার জায়গায় দাঁড় করিয়ে আজকের গুরু শিষ্য পালা শুরু করার আগে আমি মহাজনদের মুখে শুনেছি, গুরুর সাথে সাক্ষাৎ হওয়ার সময় যখনই সাক্ষাৎ হয় তখনই কিছু দিতে হয়, নাজরানা।
তারপরে হয় গুরু শিষ্যের প্রেম ভাব বিনিময়। এটা আমি শুনেছি, এটার বিশদ আলোচনা আমার পক্ষে সম্ভব না, যেটা কিভাবে আসছে কিভাবে হয় এটা আমি জানি না। তবে মুরব্বীদের মুখে শুনেছি যে কিছু না কিছু দিয়ে গুরুর সাথে সাক্ষাৎ করতে হয়। তাই আমার পক্ষ থেকে দয়ালের পবিত্র চরণে একটি ভক্তি নাজরানা দিয়ে তারপরে আমি আমার আজকের শিষ্যের ভূমিকার যে অভিনয় সেটা শুরু করার চেষ্টা করছি। ধন্যবাদ। গানে যাওয়ার আগে যেহেতু গুরু শিষ্যের পালা, যদি গুরু ভক্ত হইতো তাহলে অনেকটা বিপদের মধ্যে আমি থাকতাম, কেননা ভক্তের যে ভূমিকাটা অনেক কঠিন। কিন্তু শিষ্য যারা, তারা অনেক কিছু দয়ালের কাছে জানতে চাইতে পারে, দয়ালের কাছে, গুরুর কাছে।
সত্য।
আমি গানে যাওয়ার আগে
হুম।
আমার দয়ালের কাছে একটি আর্জি প্রথমেই রাখতে চাই। আর্জিটা হলো এই,
যেমন?
আমার ভক্তির পাশাপাশি আমি কিছু টাকা ওনার হাতে দিয়েছি, যেটাকে তরিকতের ভাষায়, সুফিদের ভাষায় নাজরানা বলে।
আচ্ছা।
আমি এতদিন মানুষের মুখে শুনছি যে এটা দিতে হয়, গুরুর সামনে গেলে কোনো না কোনো বিষয় দিতে হয়, কিছু একটা গুরুর হাতে দিয়া তারপরে গুরুকে ভক্তি করতে হয়।
বাহ বাহ।
আজকে আপনি আমার গুরু, আমার আপন মুর্শিদকে আপনার মধ্যে আমি দেখতে পাচ্ছি। আপনি আমাকে একটু দয়া করে জানাবেন, এই যে নাজরানা, এই যে গুরু শিষ্যের পালা, এই গুরু শিষ্যের পালা ভূমিকা দয়াল নবীজি থেকে শুরু হয়ে আসছে, এটা আমি বিশ্বাস করি। আপনি আমাকে দয়া করে জানাবেন, যারা নতুন তরিকতপন্থী, যারা বায়াত হয় না, তাদের জানার দরকার আছে। অনেক সময় অনেক আলোচনা সমালোচনা হয় যে পীরের কাছে গেলেই টেহা দেওয়ান লাগে, গুরুর দরবারে গেলেই টাকা দিতে হয়, দেহাটা হইলে টেহা দেওয়ান লাগে।
হ্যাঁ হ্যাঁ, কে
হয় না এরকম আলোচনা?
হয়।
দয়াল আপনি আজকে এটার ফয়সালা দিবেন, যদি কোরআন ভিত্তিক এটার কোনো মীমাংসা থাকে।
যদি কোরআনে আল্লাহ পাক আমার নবীকে বলে থাকে যে এটা করা উচিত, তাহলে কোরআন মতে কিভাবে আসছে? যদি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা চালু করে থাকেন, তাহলে এটার সহি শুদ্ধ দলিলটা কি? যে একজন মুর্শিদের সাথে তার ভক্তের, তার মুরিদানের যখন সাক্ষাৎ হয় তখন এটা দিতে হয়। অবশ্যই এটা যদি সংবিধানের মধ্যে না থাকতো তাহলে এই কাজটা চালু হয় নাই। তাই দয়ালের কাছে প্রথম আর্জি আমার, সংবিধান দলিল কি বলে এই নাজরানা সম্পর্কে, হাদিস ভিত্তিক কোরআন ভিত্তিক দয়াল আমাদেরকে একটু জানাবেন। যদি এই বিষয়টা আমরা সঠিকভাবে জানতে পারি তাহলে ওই যে যারা কুচক্রী মহল যারা আছে, যারা তরিকতের প্রতি বিশ্বাস নাই, তাদের সেই ধারণাটা পাল্টে যাবে। তাই গান শুরু করার আগেই দয়ালের কাছে একটা আর্জি রেখে গেলাম। একটি গান দয়ালের উদ্দেশ্যে থাকবে, দয়ালের পবিত্র চরণের প্রতি ভক্তি রেখে সেই গানটি করব। দয়ালকে কিছু জানার বিষয় থাকবে এই গানের মধ্যে, গাওয়ার চেষ্টা করছি। এই গানটি যিনি লিখেছেন বাংলার একজন প্রখ্যাত গীতিকবি সাধক পাঞ্জু, ওনার লেখা একটি গান দিয়ে শুরু করছি। ধন্যবাদ সকলকে। এই পৃথিবী সৃষ্টির আগে, এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুজন, এই কথাটি দয়াল গুরু আজ জানার প্রয়োজন। জায়গা বুঝে গান, সব জায়গায় এই গান করা যাবে না। আজকে যে মহাজন পাইছি, এই মহাজন ছাড়া, এমন মহাজন ছাড়া এইসব বলছি না, হাজার টাকার নোট ভাঙাবো। আমার ক্ষমা করবেন সবাই, আমি শুরু করতে চাই একদম সৃষ্টির সূচনা থেকে। আমরা যদি তরিকতের ভালো কিছু দু একটা কথা না ধরে তুলে আপনাদের সামনে যদি না ধরতে পারি, তাহলে দরকার নাই এরকম গুরু শিষ্য গাওয়ার। তাই একদম মূলের জায়গা থেকে গানটা গাওয়ার চেষ্টা করছি। এই কথাটা Dayal গুরু জানারা কিঞ্চন। এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুজন, এই কথাটি দয়াল গুরু জানারা কিঞ্চন, এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন। যেদিন না ছিল এই বিশাল বিষয়, না করেছিলে সৃষ্টির আশয় দয়া। যেদিন না ছিল এই বিশাল বিষয়, না করেছিলে সৃষ্টির আশয়। ওরে কোন পাপেতে হয়ে নিঃস্ব ভক্ত রূপ করলাম ধার, কোন পাপেতে হয়ে নিঃস্ব ভক্ত রূপ করলাম ধারণ। এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন গুরুজি, এই কথাটি দয়াল গুরু জানার কিঞ্চন। ছিল নবীর রুহু নবীর কাতারে, ছিল পীরের রুহু পীরের কাতারে, ও দয়া নবীর রুহু নবীর কাতারে, পীরের রুহু পীরের তরে। দয়াল আউলিয়ারা থরে থরে কি কারণ হইল ভাজ, আউলিয়ারা থরে থরে ভাগ হইল কি কারণ, এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন। দয়া এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন। অধীন পাঞ্জু কেঁদে বলে, ও দয়াল হিরু চাঁদে চরণ তলে, দয়াল অধীন পাঞ্জু কেঁদে গো বলে, ও দয়াল হিরু চাঁদে চরণ তলে, দয়া করে বল মুরে আমি অতি অভাদ, দয়া করে বল মুরে আমি অতি অভাজ, এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন। গুরু গো এই কথাটি দয়াল গুরু জানার প্রয়োজন। এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিল আমরা দুজন। এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুজন? এই কথাটি দয়াল গুরু জানারা কিঞ্চন গুরু গো, এই কথাটি দয়াল আমার জানারা কিঞ্চন গুরুজি, এই কথাটি দয়াল গুরু জানারা কিঞ্চন।